এলাকায় অশান্তির অভিযোগে একজনকে গ্রেপ্তার করল মন্তেশ্বর থানার পুলিশ। ধৃত মঙ্গল টুডু মন্তেশ্বর ব্লকের শুশুনিয়া অঞ্চলের পশ্চিম মামুদপুর গ্রামের বাসিন্দা। মন্তেশ্বর থানা সূত্রে জানা গিয়েছে, গতকাল মঙ্গল টুডু ওই এলাকার তুল্য বাজার মোড় এলাকায় বিভিন্ন ব্যক্তিকে গালিগালাজ ও অশান্তি করছিল। যাতে সে আরও বড় ধরনের কোনো অশান্তির ঘটনা না ঘটায়, তার জন্য ওই ব্যক্তিকে গ্রেপ্তার করে মন্তেশ্বর থানার পুলিশ। ধৃত ব্যক্তিকে গ্রেপ্তার করে আজ কালনা আদালতে পাঠান মন্তেশ্বর থানার পুলিশ। পূর্ব বর্ধমান থেকে জ্যোতির্ময় মণ্ডলের রিপোর্ট, Sundar Bangla News.
ধামাকাদার অফার নিয়ে চলে এসেছে রিলায়েন্স পেট্রোল পাম্প। মধ্যবিত্ত ও সাধারণ মানুষের কথা মাথায় রেখে লিটার প্রতি পেট্রোল ও ডিজেলের দাম এক টাকা কমে দিচ্ছে রিলায়েন্স পেট্রোল পাম্প। অফারটি মে মাসের দশ তারিখ পর্যন্ত। আমাদের ঠিকানা রিলায়েন্স পেট্রোল পাম্প, জিওধারা, পান্ডুয়া মোড়, কালনা, পূর্ব বর্ধমান। আমাদের যোগাযোগ নম্বর six two nine seven three five seven zero double five.
এই মুহূর্তে আমরা পেট্রোল ডিজেলে দুটোতেই এক টাকা করে, লোকাল বা যা বাজার আছে তার থেকে এক টাকা কমে আমরা কাস্টমারদের তেল বিক্রি করছি। রিলায়েন্সেই এই মুহূর্তে দেওয়া হচ্ছে।